এবার যে আক্ষেপ নিয়ে ফুটবলকে বিদায় জানালেন brazil কিংবদন্তি। নারী ফুটবলের গত দেড় যুগের মহাতারকা brazil-এর martha Vieira da Silva পাঁচবারের বেশি নারী ফুটবলে গত দেড় যুগের মহাতারকা brazil-এর martha Vieira da Silva পাঁচবারের বেশি ফিফার সেরা নারী বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন। এছাড়া তার মতো পাঁচটি বিশ্বকাপে গোল করার কীর্তি নেই আর কারো। কিন্তু একটি বিশ্বকাপ কিংবা অলিম্পিকে কোনো স্বর্ণ না জেতা নিয়ে তার আক্ষেপ ছিল। সে অপূর্ণতা নিয়ে fotball ক্যারিয়ারের ইতি টানলেন মেয়েদের ফুটবলের এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। গত পার্ক the প্রিন্সেসে অলিম্পিক ফুটবলের স্বর্ণ জেতার লক্ষ্যে ফাইনালে মুখোমুখি হয়েছিল brazil এবং যুক্তরাষ্ট্রের মেয়েরা। পুরো ম্যাচ জুড়ে সেলেসাও মেয়েরা আধিপত্য দেখালেও তারা গোল আদায় করতে ব্যর্থ হয়। প্রায় 60% বল দখলের পাশাপাশি শট নেওয়ার দিক থেকেও তারা অনেকটা এগিয়ে। কিন্তু দিন শেষে হাসিটা জুটল আমেরিকান মেয়েদের মুখে। তারা 1-0 গোলে জয়ে প্যারিস অলিম্পিক স্বর্ণ গলায় ফেলেছে। বয়স দাঁড়িয়েছে মাত্র 38 বছর। অন্যদিকে সর্বশেষ বিশ্বকাপের পর নিকট ভবিষ্যতে মেয়েদের ফুটবলে আর কোনো টুর্নামেন্ট নেই। আর তাই তো এবছরও আন্তর্জাতিক ফুটবলকে বিদায়ের কথা জানিয়েছেন martha, যার কেরিয়ার ব্যক্তিগত সাফল্য এবং রেকর্ডটাই টম্বুর। কিন্তু দলীয় অর্জনে প্রাপ্তি একবার বিশ্বকাপে রানার্স আপ, অলিম্পিক্সে 3টি রূপা। এবারও দলীয় সাফল্যটা পাওয়া হলো না, তবে শেষটায় যেন তিনি করলেন রানার্স আপ হয়ে। প্রিয় দর্শক, brazil-কে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।